এই যে মেয়ে, কি হয়েছে তোমার? এখানে বসে কাঁদছো কেন?
আমার কপালের দোষে কাঁদছি বুড়িমা, সবই আমার কপাল।
কি হয়েছে বলো আমাকে, আমি যদি তোমার কোনো উপকার করতে পারি। আহারে, কেঁদো না মেয়ে, সব ঠিক হয়ে যাবে।
না বুড়িমা, কিচ্ছু ঠিক হবে না, আমার পোড়া কপাল কখনো ঠিক হবে না।
বেশ, তাহলে আমাকে একটা চেষ্টা করতে দাও।
আপনি আপনি কি করবেন? তাছাড়া আমি তো আপনাকে চিনিও না।
চিনতে হবে না, আমি বহু দূর থেকে এসেছি। আসলে আমার বলতে কেউ নেই, আমারও তোমার মতো এক মেয়ে ছিল, তাই ভাবছি আমাকে দিয়ে যদি তোমার কোনো উপকার হয় তাহলে ক্ষতি কি? তুমি আমাকে তোমার সাথে তোমার বাড়িতে নিয়ে চলো। আর হ্যাঁ, তুমি সবাইকে বলবে আমি তোমার নানি হই।
বেশ, আপনি যখন বলছেন চলুন তাহলে। মালা বুড়িমাকে বাড়িতে নিয়ে গেল। তাকে দেখেই মালার শাশুড়ি রহিমা রেগে গেল।
এ কি, কোথা থেকে এলে তুমি? বাড়িতে যে এত কাজ পড়ে আছে সেগুলো কে করবে? আর এই মহিলা কে তোমার সাথে?
মা, উনি আমার নানি হন। অনেক দিন পর নানিকে দেখে আমি একটু কথা বলছিলাম।
আর কি তোমার নানি? কই, আগে তো ওনার কথা শুনিনি, এখন আবার উনি কোথা থেকে উদয় হলো? মা, ওকে কিছু বলবেন না, ও তো জানতো না আমি আসবো, তাই ও আপনাদেরকে কিছু বলতে পারেনি। আসলে আমার মেয়ে তো অনেক আগে মারা গেছে, আমার আপন বলতে আর কেউ নেই, তাই ভাবলাম কবে মরে যাই তার আগে একবার নাতনিকে দেখে যাই। ও আচ্ছা, বেশ, এসেছেন যখন একবেলা খেয়ে দিয়ে বিদায় হন। কিন্তু আমি যে কাজে এসেছি তা তো একদিনে হবে না। কাজ? কিসের কাজ? বললাম না আমার আপন বলতে কেউ নেই, তাই আমার যা জায়গা জমি গয়নাঘাটি আমার নাতনিকেই দেব, তাই তো এখানে এসেছি। জায়গা জমি গয়নাঘাটি? কি হলো বৌমা, তোমার নানিকে ওখানে দাঁড় করিয়ে রেখেছো কেন? ভেতরে নিয়ে এসো। আর শোন মা, আমার কথায় কিছু মনে করবেন না, বয়স হয়েছে তো, তাছাড়া আমি বৌমাকে অনেক ভালোবাসি। কি বৌমা, তাই না?
হ্যাঁ মা, তাই তো।
যাও মা, তুমি বরং ভেতরে গিয়ে তোমার নানির সাথে কথা বলো, আমি রান্নাঘরের কাজগুলো সেরে নিচ্ছি।
কিন্তু মা।
কোনো কিন্তু না, কথা বলো না তো, যাও নানিকে ভেতরে নিয়ে যাও।
শাশুড়ি মা রান্না।